আমাদের ফ্ল্যাগ মার্চ।
নমস্কার মিডিয়া বন্ধুগণ, আজকে আমাদের যে আমরা একটা এরিয়া ডমিনেশন করেছি, আপনারা জানেন হয়তো বা আগামীকালকে আমাদের সকাল আটটায় আমাদের গোমতী জেলায় বিভিন্ন আমাদের তিনটে লোকেশন আছে যেখানে আমাদের কাউন্টিং হবে। সেটাকে সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আমাদের আহ, বিভিন্ন জায়গাতে আমরা এরিয়া ডমিনেশন নিয়েছি। মেইন জিনিসটা হচ্ছে আমাদের মা- আহ, মানুষের মনে একটা কনফিডেন্স বিল্ড আপ করার, যাতে করে আগামীকালকে যে এই আমাদের কাউন্টিং হবে খুব ভালো করে হবে এবং তারপরে আমরা যে যে ল অ্যান্ড অর্ডার যেটা আছে সেটা আমরা ভালোভাবে বজায় রাখতে পারবো। তার জন্য আমরা আজকে আমাদের এসপি সাহেব, আমাদের আমাদের সিআরপিএফ, টিএসআর, সিআরপিএফ, বিএসএফ যারা আছে তাদের সাথে আমরা মিলিত হয়ে আমরা একটা এরিয়া ডমিনেশন এক্সারসাইজ করেছি। এক্সারসাইজটা শুধু উদয়পুরে নয়, এটা আমাদের অমরপুরে, আমাদের গোমতীতেও হচ্ছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে, যাতে করে আমাদের আমরা মানুষের মনে কনফিডেন্স যে জিনিসটা আছে সেটা যাতে আমরা সঞ্চয় অথবা আমরা তুলে দিতে পারি আর কি।
স্যার, ওয়ান ফোরটি ফোর কি বর্তমানে লাগু রয়েছে?
ওয়ান ফর্টি ফোর লাগু হয়েছে এবং সেটা পাঁচ তারিখ অবধি চলবে। আগামীকালকে তো চার তারিখ, পাঁচ তারিখ অবধি আমাদের চলবে। আর যাতে করে আমরা চেষ্টা করছি ল অ্যান্ড অর্ডার যেটা জিনিসটা আছে আমাদের বিভিন্ন জায়গায় আমরা যাতে বজায় রাখতে পারি আর কি।
কাউন্টিং সেন্টার এখানে কি রয়েছে?
কাউন্টিং কাউন্টিং সেন্টারে
এখানে মানে কি বর্তমানে কি পরিস্থিতি রয়েছে বা?
নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা।
হ্যাঁ, নিরাপত্তা আমাদের থ্রি টায়ার আমাদের কর্ডন আছে, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড আমাদের আছে। আমাদের পুলিশ বাহিনী আছে, আমাদের সিআরপিএফ আছে, আমাদের টিএসআর আছে। আমরা থ্রি কর্ডন লেয়ার আমরা করেছি যাতে করে আমরা কোনো রকমের যাতে আহ, ইয়ে ল অ্যান্ড অর্ডারের মানে এলিমেন্টস আমাদের মানে যেটা ল অ্যান্ড অর্ডার করতে পারে, মানে ভঙ্গ করতে পারে, সেটা আমরা আহ, চেষ্টা করেছি। এবং আমরা বিভিন্ন জায়গাতে আমরা বেশি করে আমরা ফোর্স এনেছি। আজকে দেখেছেন আমাদের সাথে ফোর্স আছে, সেরকম ফোর্স আমরা করবুকে এনেছি আমরা।